আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি বন্ধুরা সবাই অনেক ভালো আছেন। আমিও ভীষণ ভালো আছি। আজ আবারও ফিরে এলাম সত্যের পথযাত্রীর আরও একটি নতুন ভিডিও নিয়ে। আশা করছি আজকের ঘটনাগুলো আপনাদের কাছে অনেক ভালো লাগবে। আজ আবারও ইসলামের কিছু গল্প আপনাদের সামনে তুলে ধরছি। আজকের কন্টেন্টটি অনেক বড় হবে না, কিন্তু বেশ তথ্যবহুল হতে চলেছে, তাই সবাই মনোযোগ দিয়ে শুনবেন। তাহলে চলুন শুরু করা যাক আজকের গল্প। প্রথম গল্পটি হচ্ছে আসহাবুল উখদুদের ঘটনা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমাদের পূর্ববর্তীদের মধ্য দিয়ে এক অতি পরাক্রমশালী রাজা ছিলেন, আর তার ছিল এক জাদুকর, যে যখন বৃদ্ধ হয়ে গেল তখন রাজাকে বলল, আমি বৃদ্ধ হয়ে পড়েছি, এক বালককে আমার কাছে পাঠিয়ে দিন, আমি তাকে জাদু শেখাবো। রাজা একটি বালককে জাদু শেখানোর জন্য তার কাছে পাঠিয়ে দিল। তার যাতায়াতের রাস্তা ছিল হযরত ঈসা আলাইহিস সালামের শরীয়তের অনুসারী একজন দরবেশ। একদিন সে আসা যাওয়ার সময় কিছুক্ষণ তার কাছে বসল এবং তার কথাবার্তা বলল এবং তার কথাবার্তা শুনে তারা মুগ্ধ হয়ে গেল। এভাবে সে প্রতিদিন আসা যাওয়ার সময় দরবেশের কাছে বসত। জাদুকরের কাছে গেলে সে তাকে বিলম্বের কারণে মারধর করত। এতে সে দরবেশের কাছে জাদুকরের বিরুদ্ধে অভিযোগ করল। দরবেশ তখন বলল, যখন জাদুকর তোমাকে বিলম্বের কারণ জিজ্ঞাসা করবে তখন বলবে, আমার পরিবারবর্গ আমাকে আটকে রেখেছিল। আর যখন তোমার পরিবারবর্গ তোমার কাছে বিলম্বের কারণ জানতে চাইবে তখন তুমি বলবে, জাদুকর আমাকে আটকে রেখেছিল। এভাবে চলতে লাগলো বালকটির আসা যাওয়া। একই সাথে জাদুকরের কাছে জাদু এবং দরবেশের কাছে ইসলামী বিধান শিখতে লাগলো। বাড়ি থেকে জাদুকরের কাছে যাওয়ার সময় একবার এবং জাদুকরের কাছ থেকে বাড়ি যাওয়ার সময় একবার দরবেশের কাছে বসত সেই বালকটি এবং তাদের উপদেশ শুনত। কিছুদিন এভাবে চলার পর বালকটি উভয়ের ব্যাপারে সন্দিহান ও দোদুল্যমান হয়ে পড়ল। কোনটি সত্য ও কোনটি সঠিক তা সে বুঝে উঠতে পারল না। এই সময় একদিন সে রাস্তার ওপরে একটা বিশাল আকার জন্তু দেখতে পেল। জন্তুটি এমনভাবে রাস্তা আটকে দাঁড়িয়েছিল যে লোকগুলো আসা যাওয়া করতে পারছিল না। বালকটি তখন মনে মনে বলল, আজ আমি দেখে নেব দরবেশ শ্রেষ্ঠ নাকি জাদুকর শ্রেষ্ঠ।
তারপর সে পাথর খণ্ড হাতে নিয়ে বলল, হে allah, দরবেশের কার্যকলাপ যদি তোমার নিকট জাদুকরের কার্যকলাপের চেয়ে বেশি পছন্দনীয় হয়, তবে এই জানোয়ারটাকে মেরে ফেলো, যাতে লোকজন পথ চলতে পারে। তারপর ওই পাথর খণ্ড ছুঁড়ে মারল এবং তাতে জানোয়ারটা মারা গেল, আর লোকজন যে যার যার পথে চলে গেল। তারপর সে দরবেশের কাছে এসে সমস্ত বৃত্তান্ত জানালো। দরবেশ তাকে বলল, প্রিয় বৎস, তুমি আজ আমার চেয়ে উত্তম হয়ে গেছ, তবে তুমি খুব শীঘ্রই পরীক্ষার সম্মুখীন হবে। যদি তুমি কোনো পরীক্ষায় পড়ে যাও তবে আমার সন্ধান দিও না। এরপর বালকটি এমন অলৌকিক ক্ষমতার অধিকারী হল যে সে কেবল allah র কাছে দোয়া করা মাত্রই অন্ধ এবং কুষ্ঠ রোগীকে ভালো করে দিতে পারত, আর এভাবে অন্যান্য রোগের চিকিৎসা করত। রাজার পাত্রমিত্র একজন অন্ধ হয়ে গিয়েছিল। সে এই খবর শুনে বালকটার কাছে পৌঁছে গেল এবং তার কাছে গিয়ে বলল, তুমি আমাকে আরোগ্য দান করবে এই আশায় এসব এনেছি। বালক তখন বলল, আমি কাউকে আরোগ্য দান করি না, allah আরোগ্য দান করেন। যদি তুমি allah র প্রতি ঈমান আনো তবে allah র কাছে দোয়া করব, আশা করা যায় তিনি আরোগ্য দান করবেন। সে তখন allah র প্রতি ঈমান আনল আর allah তৎক্ষণাৎ তাকে আরোগ্য দান করলেন। তারপর সে রাজা দরবারে ফিরে গিয়ে আগের মতো নিজ দায়িত্বে নিয়োজিত হয়ে গেল। রাজা তাকে জিজ্ঞেস করল, তোমার চোখকে ফিরিয়ে দিল? সে তখন উত্তর দিল, আমার প্রভু, আমার প্রভু। রাজা তখন বলল, আমি ছাড়া তোমার কোনো প্রভু আছে নাকি? সে তখন বলল, আমারও তোমার সকলের প্রভু আছে, allah, এক allah. এতে রাজা তাকে ধরে শাস্তি দিতে লাগলো। অবশেষে সে শাস্তি থেকে রেহাই পাবার জন্য বালকের কথা বলে দিল। তখন বালকটিকে ধরে আনা হলো। রাজা তাকে বলল, হে প্রিয় বালক, তোমার জাদুবিদ্যার যথেষ্ট খ্যাতি রয়েছে। শুনেছি তুমি নাকি অন্ধ ও কুষ্ঠ রোগীকে আরোগ্য লাভ করতে পারো, আরোগ্য দান করতে পারো এবং অন্যান্য বহু অলৌকিক কর্মকাণ্ড করে দেখাতে পারো। বালক তখন বলল, আমি কাউকে আরোগ্য দান করি না, আরোগ্য দান তো allah তাআলা করেন। এই কথা শুনে রাজা তাকে শাস্তি দিতে লাগলো। অবশেষে বালকটি ঈসা আলাইহিস সালামের শরীয়তপন্থী সেই দরবেশের কথা বলে দিল। তখন দরবেশকে আনা হলো, তাকে তার ধর্ম ত্যাগ করতে বলা হলো, কিন্তু সে অস্বীকার করল। তখন রাজা একখানে করাত আনিয়ে দরবেশের মাথা মাঝখান থেকে চেরাই করে দ্বিখণ্ডিত করে ফেলল। তারপর আনা হলো রাজার সেই সভার সদস্যকে।
তাকেও তার ধর্ম ত্যাগ করতে বলা হলো, কিন্তু সে অস্বীকার করায় তাকে করাত দিয়ে ছিঁড়ে দু টুকরো করে ফেলা হলো। এরপর আনা হলো বালকটিকে, তাকেও তার ধর্ম ত্যাগ করতে বলা হলো, কিন্তু সে অস্বীকার জানালো। তখন রাজা তাকে তার কতিপয় কর্মচারীদের হাতে সমর্পণ করে বলল, তোমরা তাকে পাহাড়ের চূড়ার ওপরে নিয়ে যাও, যদি সে ধর্ম ত্যাগ করে তবে খুব ভালো কথা, না হলে তাকে সেখান থেকে ফেলে দিও। লোকগুলো বালকটিকে নিয়ে সে পাহাড়ে উঠল। বালক তখন বলল, হে allah, তুমি যেভাবে চাও এদের হাত থেকে আমাকে মুক্তি দান করো। তখন পাহাড়টি এমন ভাবে জোরে কেঁপে উঠল যে রাজার লোকেরা নিচে পড়ে মারা গেল এবং বালক স্বচ্ছন্দে রাজার কাছে গিয়ে হাজির হলো। রাজা তাকে তখন জিজ্ঞেস করল, তোমার সঙ্গীরা কোথায়? সে তখন বলল, তাদের ব্যাপারে আমার জন্য allah যথেষ্ট। এতে রাজা অনুমান করতে পারল যে তার আর বেঁচে নেই। এরপর রাজা তাকে আরেক দল কর্মচারীর হাতে সোপর্দ করে দিল আর বলল, তোমরা একে নৌকায় তুলে সমুদ্রের মাঝখানে নিয়ে যাও। তারপর যদি তার ধর্ম ত্যাগ করতে রাজি না হয় তবে সেখান থেকে সমুদ্রে ফেলে দেবে। নৌকাটা চলতে শুরু করলো, মাঝ বরাবর চলে আসলো। বালক আবারও বলল, হে allah তাআলা, তুমি যেভাবে চাও তাদের হাত থেকে আমাকে মুক্তি দাও, মুক্তি দাও। এতে নৌকা তাদেরকে নিয়ে ডুবে গেল এবং ছেলেটি শান্তভাবে রাজার দরবারে হাজির হলো। রাজা তাকে জিজ্ঞেস করলো, তোমার সঙ্গীরা কোথায়? সে তখন বলল, তাদের হাত থেকে আমাকে উদ্ধার করতে allah যথেষ্ট। এরপর সে রাজাকে বলল, আমি যেভাবে বলবো সেভাবে কাজ করলে তুমি আমাকে হত্যা করতে পারবে। রাজা তখন জিজ্ঞেস করল, কিভাবে? সে তখন বলল, একটি মাঠে জনগণকে সমবেত করো, তারপর আমাকে শুলে চড়াও, তারপর আমার তীরদানি থেকে একটা তীর দিয়ে ধনুক জুড়ে দিয়ে বলো, বালকটি প্রভু আল্লাহর নামে তীর মারছি, এরূপ করলে তুমি আমাকে মারতে সক্ষম হবে। রাজা তখন মাঠ লোককে সমবেত করে বালককে শুলের উপরে বসিয়ে দিল। তারপর বালকের তীর দানি থেকে তীর দিয়ে ধনুককে জোরে দিয়ে বলল, বিসমিল্লাহি রাব্বিল কুল আম, অর্থাৎ বালকটার প্রভু আল্লাহর নামে তীর মারলাম। এই বলে তীর নিক্ষেপ করল। বালকটির হাতে বিদ্ধ হলো এবং সে সেখানে মারা গেল। এই দৃশ্য দেখে জনতা সমস্বরে বলে উঠল, এই বালক যে প্রভুর কথা বলে সে allah, আল্লাহর উপর আমার ঈমান আনলাম। এই খবর পেয়ে রাজা ক্রোধে অধীর হয়ে উঠল। তার পারিষদ বর্গ তাকে বলল, যে আশঙ্কা আপনার ছিল তাই তো ঘটে গেল, এখন তো দেশ শুদ্ধ লোক ঈমান এনে ফেলেছে। রাজা তখন রাস্তার পাশে দীর্ঘ গর্ত খোঁড়ার হুকুম দিল। গর্ত খোঁড়া হলে তাতে আগুন জ্বালিয়ে দেওয়া হলো। রাজা তখন বলল, যে ব্যক্তি তার ঈমান ত্যাগ করবে না তাকে এই আগুনে ফেলে দেওয়া হবে। যারা ইসলামের উপরে অবিচল রইল তাদের সবাইকে জ্বলন্ত আগুনে নিক্ষেপ করে শহীদ করা হলো। এক সময় সন্তান কোলে নিয়ে এক মহিলা এলো। সে আগুনের মধ্যে যেতে ইতস্তত করল। শিশুটি অলৌকিকভাবে বাক শক্তি লাভ করল আর বলল, আম্মা, আপনি সবর করুন, অর্থাৎ আগুনে ঝাঁপ দিতে সংকোচ করবেন না, কারণ আপনি সত্যের উপরে আছেন, আপনি তো সত্যের পথযাত্রী। মুসলিম শরীফ। এই ঘটনা পর্যালোচনা করলে যা জানা যায় তা হচ্ছে, এই ঘটনাটিকে ইতিহাস আসহাবুল উখদুদের ঘটনা বলা হয়। উখুদ অর্থ আগুনের কুণ্ডলী। পবিত্র কোরআনে সূরা আল বুরুজে এই ঘটনাটির প্রতি ইঙ্গিত দেওয়া হয়েছে। সাধারণ অবস্থায় নিজেকে হত্যা করতে কাউকে পরামর্শ দেয়া বা তার কৌশল শিখিয়ে দেয়া আত্মহত্যার শামিল। আত্মহত্যা কখনো জায়েজ নয়। তবে আলোচ্য ঘটনার পরিস্থিতিতে যে বালকটি এই কাজটি করেছিল তার স্বাভাবিক অবস্থার পর্যায়ে পড়ে না। তাছাড়া সম্ভবত সে আল্লাহর ইঙ্গিতে এই কাজটি করেছিল, যা ওহী ব্যতীত এই নামের মাধ্যমে এসে থাকতে পারে। এমনও হতে পারে এরূপ কৌশলে জীবন বিসর্জন দেওয়ার ফলে সমগ্র দেশ ঈমান আনবে বলে বালকটি ধারণা করেছিল। বাস্তবে কিন্তু তাই ঘটেছিল। এই ঘটনা থেকে শিক্ষা পাওয়া যায়। ঘটনাটির সবচেয়ে বড় শিক্ষা, প্রকৃত ইমানদার ব্যক্তি যে কোনো সময় যে কোনো কঠিন পরীক্ষার সম্মুখীন হওয়ার জন্য প্রস্তুত থাকা উচিত। এমনকি যদি ইসলামের প্রচার ও প্রতিষ্ঠার কারণে বা কাজে নিয়োজিত হয় এবং তাতে কিছু সাফল্য এবং বিজয় আসতে থাকে, তাহলেও প্রত্যেক সাফল্যের সাথে পরীক্ষার তীব্রতা ও কঠোরতা বেড়ে যায়, বৈচিত্র্য নয়। দ্বিতীয় শিক্ষা হলো এই যে এক আল্লাহর প্রতি ঈমান আনাই ছিল হযরত ঈসা আলাইহিস সালামের প্রকৃত শিক্ষা। তিনিও ইসলামের একজন নবী ছিলেন এবং ইসলামের দাওয়াত দিয়েছিলেন। পরবর্তীকালে তার অনুসারীরা তার আনিত ইসলামী শরীয়ত বিকৃত করে তার নাম লিখে খ্রিস্টবাদ বা নিজেরা খ্রিস্টান নামে পরিচিত হয়। এই খ্রিস্টবাদ বা খ্রিস্টানদের সাথে হযরত ঈসার প্রকৃত শিক্ষার কোনো সম্পর্ক নেই। আলোচ্য ঘটনায় উল্লেখিত দরবেশ, খালক এবং অন্যান্য শহীদগণ ছিলেন হযরত ঈসা আলাইহিস সালামের প্রকৃত অনুসারী ও খাঁটি মুসলমান, খ্রিস্টান নয়।
বন্ধুগণ, কেমন লাগলো এই গল্পটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবার আসুন দ্বিতীয় খণ্ডে চলে যায় বা দ্বিতীয় গল্পে চলে যায়। এই গল্পটা একটু ছোট কিন্তু খুব তথ্যমূলক। চলে যায় দ্বিতীয় গল্পে। এই গল্পটা সততার এক নজিরবিহীন দৃষ্টান্তের গল্প। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, একবার এক ব্যক্তি অপর এক ব্যক্তির নিকট থেকে দুটি একখণ্ড জমি কিনল। ক্রেতা তার কেনা জমিতে স্বর্ণমুদ্রায় পরিপূর্ণ এক কলসি পেল। সে তৎক্ষণাৎ ওই জমির সাবেক মালিকের নিকট কলসিটি নিয়ে গেল এবং বলল, তোমার এই স্বর্ণ নিয়ে নাও, তোমার জমিতে এটি পাওয়া গেছে। আমি তো তোমার কাছে জমি কিনেছি, স্বর্ণ কিনে নি। সাবেক জমিওয়ালা তখন বলল, না, ও স্বর্ণ তোমার, কেননা আমি ওই জমিতে যেখানে যা কিছু আছে সব শুদ্ধই বিক্রি করেছি। কিন্তু ক্রেতা কিছুতেই কথা মানতে রাজি হলো না। অবশেষে উভয় তৃতীয় এক ব্যক্তির মধ্যস্থতা গ্রহণ করল। তৃতীয় ব্যক্তিটি উভয়ের বক্তব্য শুনলেন, দেখলেন উভয় নিজ নিজ বক্তব্যে একদম অনড়। তখন বিরোধ মিটাবার কি উপায় আছে ভাবতে লাগলেন। শেষ পর্যন্ত একটা কৌশল তিনি উদ্ভাবন করে ফেললেন। তিনি বিবাদমান লোকটি দুটিকে জিজ্ঞেস করলেন, তোমাদের কোনো সন্তান আছে কি? একজন জানালো তার একটি ছেলে আছে, অপরজন জানালো তার একটি মেয়ে আছে। মধ্যস্থকারী বললেন, ঠিক আছে, এই স্বর্ণ তোমাদের কাউকে নিতে হবে না, তোমরা তোমাদের ছেলে মেয়ে পরস্পরকে বিয়ে দিয়ে দাও, এই স্বর্ণ দিয়ে বিয়ে ব্যয় নির্বাহ করো এবং যা বেঁচে যায় তা নবদম্পতিকে উপহার হিসেবে দিয়ে দাও। উভয় এই কথায় মেনে নিল। বুখারী ও মুসলিম। এই গল্প থেকে শিক্ষা পাওয়া যায়, ১. যে কোনো বিরোধ বা বিতর্কের মীমাংসার জন্য নিরপেক্ষ তৃতীয় ব্যক্তি বা ব্যক্তিবর্গের মধ্যস্থতা গ্রহণ করা ইসলামী নীতি এবং তৃতীয় ব্যক্তি উভয় বিবাদমান পক্ষের সম্মতিক্রমে মনোনীত হবে এবং তার ফয়সালা মেনে নেওয়া উভয়ের জন্য বাধ্যতামূলক হবে। ২. আলোচ্য ঘটনার বিবাদমান এবং ব্যক্তিদ্বয় খোদাভীরু এক বিরল দৃষ্টান্তের স্থাপন করেছেন। উভয় জমির ভেতরে প্রাপ্ত স্বর্ণ অপর পক্ষকে দেওয়ার জন্য উদ্গ্রীব, নিজের নেয়ার জন্য নয়। একজন মুমিনদের প্রকৃত চরিত্র এরকমই হওয়া উচিত। ৩. ইসলামী আইনের দৃষ্টিতে বিক্রেতার বক্তব্যই সঠিক, কেননা জমি যখন বিক্রয় অথবা দান সূত্রে হস্তান্তরিত হয় তখন বিক্রেতা বা দাতা ইচ্ছাপূর্বক যে কোনো কিছু বাদ না দিলে ওই জমির ওপরে বা অভ্যন্তরে যাই থাক সব সমবেত হস্তান্তর হবে। দাতা বা বিক্রেতা যদি জিনিস দান বা বিক্রয় বহির্ভূত হয়ে ঘোষণা করে তবে তা হস্তান্তরের আগে অথবা যে সময়ের জন্য ক্রেতা বা গ্রহীতা অনুমতি দেয় সে সময়ের মধ্যে তা সরিয়ে নিতে হবে। 4, ছেলে বা মেয়ে বিয়ে দেওয়ার জন্য কি ধরনের পরিবার ও কি ধরনের বরকনে খোঁজ করা দরকার সে ব্যাপারেও এই কিস্সাটিতে কিন্তু চমৎকার একটা শিক্ষা রয়েছে। একটি উন্নত মানের ইসলামী চরিত্র সম্পূর্ণ পরিবারের বরকনে প্রত্যেক মুসলমান পরিবারের কাম্য হওয়া উচিত। পরিবারে ইসলামী ভাবধারা অক্ষুণ্ণ রাখা এটাই একমাত্র উপায়। বন্ধুগণ, কেমন লাগলো এই দুটি গল্প অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর বেশি বেশি করে লাইক এবং সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আর যারা আমাদের সাথে নতুন যুক্ত হয়েছেন তারা অবশ্যই পাশে বেল বাটনটি প্রেস করে অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। এতে আমাদের দেয়া নতুন কোনো কন্টেন্ট আমরা আপলোড করলে তার সর্বপ্রথম আপনার কাছে পৌঁছে যাবে। এখনকার মতো এখানে বিদায় নিচ্ছি। আজকের পর্বটি বেশি বড় নয়, তবে তথ্যমূলক আগেই বলেছিলাম। সো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আমি জেফরি খান, ইনশাআল্লাহ বেঁচে থাকলে আগামীকাল আবারও ফিরে আসব নতুন আরও একটি পর্ব নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।